নিজের জন্য যথেষ্ট হলে অন্যের প্রতি অভিযোগ অনেকটাই কমে যায়। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেকটাই ভালো আছি। তো আমার মিনি মিনি ব্লগে সবাইকে স্বাগতম। তো শারীরিক অসুস্থতার কারণে হোক, ফ্যামিলি ক্রাইসিসে হোক, আমার ভিডিওটা অনেক দিনই বন্ধ ছিল। তো আমি ভাবছি কেন নিজে নিজে নতুন করে আবার শুরুটা করছি না, তাই আবার ভিডিও করা। তো সাজায় গোছায় খাওয়া দাওয়া করতে কিন্তু আমার বিশাল ভালো লাগে। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে কচুর ছড়ি। এটা আমাদের নরসিংদীর একটা বিখ্যাত খাবার। যখন আমার আম্মা ছিল এই খাবারটা অনেক বেশি রান্না হতো, কিন্তু এখন দেশের বাইরে থাকার কারণে বা দেশে আসার পরে কিছু সমস্যার কারণে এটা অনেকটাই হয়ে উঠতেছিল না। তো যেহেতু আমার শারীরিক অবস্থাও বেশি একটা ভালো না, অনেকটাই অসুস্থ, আসলে নিজের রান্নাটা নিজে করে খেতেই ভালো লাগে না, অস্বস্তি লাগে অস্বস্তি লাগে। তো আলহামদুলিল্লাহ যাই হোক, কিছুটা হলেও নিজের দুঃখ কষ্ট উপশম হয় আসলে ভালো ভালো খাবার খেলে, নিজের মন পছন্দ খাবার খেলে। তো আমিও আজকে রান্না করে ফেললাম ইলিশ মাছ দিয়ে কচুরমুখী। আর শুটকি হলে তো কথাই নাই, আমরা হচ্ছে বাঙালিয়ানা ফুল। তো শুটকি রান্না হলে তো আর কিচ্ছু চাই না। তো মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, রান্না বান্না প্রায় শেষের দিকে। তো এখন আমি খেতে যাব। তো সাজায় গুছায় নেওয়ার মধ্যেও জানি খাবারটা একটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি সাজায় গুছায় খাবারটা নিয়ে বসে যাব খেতে। তো খাওয়ার পরে আপনাদেরকে রিভিউ দিব খাবারটা আসলে কেমন। তো এই যে দেখছেন মাটির প্লেটগুলো আমি অনেক শখ করে কিনছি, কারণ এগুলা তো ওয়ান টাইম পরে গেলেই ভেঙে যাবে, তারপরও কেনা আমার ভালো লাগা থেকে। তো এই যে দেখেন সাজায় গুছায় সব কিছু নিয়ে নিচ্ছি, এখন শুধু খাওয়ার পালা। খাওয়ার পরে রিভিউ দিব সেটা ভালো না ভালো না। তো এই যে দেখেন প্লেট ভর্তি ভাত আর মাছ, মাছে ভাতে বাঙালি। এই যে খেতে বসে গেলাম। স্বাদ খাওয়ার পরে বুঝলাম অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।